তো তোমরা সবাই কেমন আছো? আজকে একটা দারুণ দৃশ্য দেখাবো ভক্তাপাটের। তো চলে এসেছি ভক্তাপাটের স্থানে। তো সবাই দেখো, দর্শকরা দাঁড়িয়ে আছে, গ্রামের মানুষরা চারদিকে। তো এখন ভক্তরা গুটি গুটি পায়ে এই যে মন্দির আছে আমাদের এখানে, তো মন্দিরে আসবে, দেখতেই পাচ্ছ এখানে আগুন পাট হচ্ছে, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ ঠাকুর জল দিয়ে দিয়ে আসছেন, তো ভক্তরা দণ্ডি কাটছে। তো ওই দণ্ডি কেটে কেটে যাবে, ওই যে মন্দিরটা দেখালাম, তো ওই মন্দিরের কাছে বাসুড়ি থান যাকে বলা হয়। তো চলো দেখতে থাকো। তো তোমরা এটা দেখছো পৌরাণিক ভক্তাপাটের দৃশ্য। তো বছর বছর ধরে প্রত্যেকটা শিবের মন্দিরে হয় এটা, তোমরা সবাই জানো।
তো বন্ধুরা কোথায় কোথায়
হয় অবশ্যই আমাকে জানাও কমেন্টে। তো সবাই একসঙ্গে বলো জয় শিব শম্ভু, জয় ভোলানাথ। তো এটা দেখতে পাচ্ছ বাসুড়ি থানের মন্দির। তো এখানে ভক্তরা যাবে সবাই। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে।
আবার নেক্সট পার্টে দেখা হচ্ছে। Love you, take care, tata.